Eid ul Azha, Eid ul Azha, Eid ul Adha তিনটি শব্দের মূল ভাবার্থ এক ও অভিন্ন। এ দিনটি ইসলামী বর্ষপঞ্জি অনুসারে জিলহজ মাসের 10 তারিখ নির্ধারিত। আবিধানিক অর্থে ত্যাগের উৎসব। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসবের দ্বিতীয় তালিকায় এটি। এ দিনটিতে সারা জাহানের মুসলমান উষ্ণ আন্দোলনে মেতে ওঠে। কুরবানির ঈদ নামেও প্রসিদ্ধ, তবে চলতি কথনে বেশি উচ্চারিত কুরবানির ঈদ শব্দটি। ঈদুজ্জোহা বলেও কেউ চালিয়ে যায়। মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রাণপ্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার মনস্থ এবং ত্যাগের কথা স্মরণ করে তদুপর স্বীয় সামর্থ্য অনুযায়ী নির্দিষ্ট পশু কুরবানি করা পূর্বক ঈদগাহে না হয় মসজিদে 6 6 অতিরিক্ত তাকবীর বলৎকার 2 রাকাত ওয়াজিব সালাত আদায় করা। পালনীয় জ্ঞাতব্য রাখা আবশ্যক যে ঈদের সালাত ও কুরবানির পর দান সাদাকা, সামাজিক সমাবেশে ভোজ, তোহফা ও উপহারের মাধ্যমে দিন অতিক্রম করা। জিলহজের 13 তারিখ এই উৎসবের আনুষ্ঠানিকতা সমাপ্তি হয়। এই মহিমাময় দিবসের তারিখ গ্রেগরিয়ান পঞ্জিকায় প্রতিবারই পরিবর্তন হয়। 10-11 দিনের ব্যবধান প্রতিবারই এক বৎসর অন্তর অন্তর। দো টানায় পড়তে হয় না, শুধুমাত্র চন্দ্রবর্ষিকার পত্রিকা অনুযায়ী, ক্যালেন্ডার অনুযায়ী।